ভিডিও শুরুতেই বলি হর হর মহাদেব। আজকে শিবরাত্রি, তো আমাদের তো করা হলো না, কেন সেটা তো সবাই জানো তোমরা। যেহেতু কাল ওষুধ চলছে তো অটোমেটিক্যালি শিবরাত্রি তো পসিবল না। তো ভোলে বাবাকে এখান থেকেই আমি নিজের প্রণাম জানাই। আর যেহেতু আমিও সোমবারের পথিক, তো বাবার একটা এ মানে কি বলবো, আমার মধ্যেও আছে কিছু জিনিস যেটা আমি লক্ষ্য করি, যে রাগটা কিন্তু আমার চট করে আসে না। আমিও কিন্তু ভোলে বাবার মতন বেশ একটু ভোলা ভালা টাইপের, মানে ভোলা ভালা মিন্স রাগ আমার চট করে আসে না, হুম, কিন্তু যখন একবার আসে সেটা বেশিক্ষণ আবার থাকেও না, কিন্তু ওই যতক্ষণ থাকে সেটার মধ্যে কিছু ব্লান্ডার হয়ে যায়। এই জিনিসটা আমি নিজের মধ্যে রপ্ত করেছি, আমি নিজে সেটাকে ওয়াচ করেছি, নিজে ফলো করেছি। সেই জন্য আমি খুব নিজেকে কন্ট্রোলে রাখার চেষ্টা করি যে যতটা পোলাইট থাকা যায়। কারণ রাগ করে যদি একবার আমি কোনো কথা মানুষকে বলে দিই, সেই কথাটা কিন্তু আমি মুখে ফেরত নিতে পারবো না। যতই সেখানে আমি ক্ষমা চাই বা রিগ্রেট ফিল করি, কিন্তু যে কথাটা আমি বলে ফেলবো না সেটা আমি ফেরত নিতে পারবো না। এই জিনিসটা আমি নিজে নিজের মধ্যে আমি দেখেছি, তা সেটাকেই আমি কন্ট্রোল করার চেষ্টা করেছি। তো সেখান থেকে দাঁড়িয়ে এরকম প্রচুর ঘটনা আমাদের ওয়াইটিতে ঘটে, যেখানে এরকম প্রচুর কথা উঠেছে। আজকে পুরনো কিছু কথা আমার কানে আসলো, তাই কিছু প্রশ্ন করার জন্য আমার মনে হলো আসাটা একটু দরকার। দেখো, আজকে সকালে দীপ্তিদির ভিডিওটা দেখলাম, তার আগে আমি শুয়ের একটা ভিডিও দেখেছি। এই যে সু, অনেকেই আমার মুখ থেকে সু নামটা বেশিরভাগ সময় শুনলে পরে যে রিম্পা তুমি বেশি সু সু করো না তো। এই যে জায়গাটা, আমরা কি এরকম গলার সাথে গলা মিলিয়ে বন্ধুত্ব করছি বা গলার সাথে গলা মিলিয়ে পরস্পরকে চুমু দিচ্ছি? না, সেটা তো করছি না। কিন্তু আমি বারবার বলেছি যে একটা সময় যে ভুলগুলো করেছি বোধ আমি মানছি, কেউ হয়তো বলার হিংস্রতা একটু হয়তো বেশি, কিন্তু বলেছি তো আমরা পরস্পরকে। সেখান থেকে দাঁড়িয়ে নিজেরা যদি নিজেদের মধ্যে সেই সখ্যতা বজায় রাখার চেষ্টা করি যে সেই পয়েন্টে গিয়ে আমি অ্যাটাক করব না, তাহলে এটা আমার মনে হয় একটা পজিটিভ সাইন। আর যেটা আমার ভালোবাসার মানুষেরা কোথাও না কোথাও জিনিসটাকে পজিটিভলি নিয়েছে। এই কথাটা আমি একবার না বারংবার বলেছি আর বারবার বলবো, কারণ একই এমএসএলকে অপদস্থ করা নিয়ে কিছু সংখ্যক মানুষ যখন সেই মানুষগুলোকে এখন ক্ষমা করে দিয়েছে, শুধু ক্ষমা করতে পারছে না সুকে, আমি জাস্ট বলছি, কারণ এক সেটা তারা ভুলে গেছে যে তারা একই পথের পথিক ছিল। অপমান এমএসএলকে তারাও করেছে, কিন্তু যেহেতু তারা একটা সর্ট আউট করে নিয়েছে, সেই জন্য ওই যে বললাম একটু মাত্রা কারুর বেশি মাত্রা কারুর কম। হুম, তো আজকে আমার যে থাম্বনেলটা, থাম্বনেলটা কিরকম না কার মতন যেন আমাদের ইপু দিদির মতন মিলে যাচ্ছে, যে নো গালি নো খিস্তি অনলি মস্তি। এইটা যদি বলি তার মানে আমি তোমাকে না গালাগালি দেব, না খিস্তি খাউরি করব, শুধু মস্তি করব। মানে আমরা একটু মানে ননভেজ মানে জোকস বা ডাবল মিনিং কথা বলতেই পারি। সেখানে দাঁড়িয়ে আমরা মানুষকে এন্টারটেন করছি, because we all are adults. এখানে যারা যারা আমাদের দেখছে পরস্পর আমরা সবাই কিন্তু প্রাপ্তবয়স্কা, তো সেখানে দাঁড়িয়ে একটু মজা তো চলতেই পারে না। কিন্তু এই মজার আড়ালে দাঁড়িয়ে যদি কেউ নিজের মনের কুৎসিত রূপটা দেখিয়ে দেয়, সেখানে দু চারটে প্রশ্ন। সকালবেলা আমার মাথা আগুন ছিল, তাই আমি সময়টাকে তখন ছেড়ে দিয়েছি। তার সাথেও ভেতরে প্রচণ্ড পরিমাণে রাগ উত্থান হচ্ছিল। দেখো, ওয়াইটিতে রিম্পাকে যেভাবে বেঁচেছে ইচ অ্যান্ড এভরিবডি, রিম্পা কখনো সতী সাজার চেষ্টা করেনি, কোনো দিনও বলেনি যে আমি তো কাউকে বলিনি, না, অবশ্যই বলেছি, কিন্তু আমাকে যেভাবে ছিঁড়ে খেয়েছে সেটা অন্য কেউ মনে হয় এতটা পায়নি, এতটা ছেঁড়া হয়নি তাকে, যে ছেঁড়াটা আমাকে হয়েছে, চারিদিক দিয়ে কামড়ানো হয়েছে, খাবলানো হয়েছে। তারপরেও দাঁড়িয়ে আমি আজকে ওয়াইটিতে রয়েছি। আমার মা বাবা আমার মা বাবা দুস্থতার ট্যাগ নিয়েছে যে তারা খেতে পায় না, তাদের চালচুলো নেই। সেই মানুষগুলোকে দিনের পর দিন দুস্থ বলে তাদেরকে অপমান করা হয়েছে, কটাক্ষ করা হয়েছে। না কেন আমি ওয়াইটি থেকে ইনকাম করে আমার মা বাবাকে দেখি যেন কত বড় অপরাধ করে দিয়েছি। সেখান থেকে দাঁড়িয়ে হুম আমি এখন দেখতে পাচ্ছি যারা এই কথা একটা সময় বলেছে তারাই কিন্তু নিজের বাবা মাকে দেখে, আর কেনই বা দেখবে না। আবার কেউ কেউ আছে নিজের বাবা মাকে কোথাও না কোথাও ঝি চাকুরি বানিয়ে রেখে দিয়েছে। আশা করি বোঝাতে পারছি, আমার সেখানে কোনো অভিযোগ বা অভিমান নেই। তারপরে দাঁড়িয়েও কিন্তু সেই চরম লেভেলে গিয়ে আমি কারোর ক্ষতি চাইনি বা ক্ষতি করতে পারিনি। এটা কোথাও না কোথাও আমার মা বাবার শিক্ষা, কারণ একই ফিল্ডে কাজ করতে এসছি। ওই যে যে বসে আছে না, এই যে ভোলে বাবা, সে দেখছে সব কিছু, আমার গণপতি বাপ্পা সে দেখছে সব কিছু, তো তার বিচারটা সে তার মতন করে করবে। আমি তো ভগবান না যে কাউকে শাস্তি প্রদত্ত করব। আমি কষ্টে আমার একটা দীর্ঘ নিঃশ্বাস পড়তে পারে বা দুফোঁটা চোখের জল পড়তে পারে, that's it. তা বাকিটা আমি ছেড়ে দিচ্ছি ভগবানের ওপর, সেটা যে সে বিচার করবে, যার শাস্তি যেরকম হবে তারটা সে প্রাপ্য হবে। বোঝাতে পারছি? এবার কেন আজকে এতগুলো কথা বলছি, কেন বলছি, কেন আজকে হঠাৎ করে এই কথাগুলোকে বলতে হচ্ছে, কোনো দরকার নেই তো। কারণ আজকে সকালবেলা এমন একটা ভিডিও ক্লিপস আমি শুনলাম যেটা আমি আমার মানে আমার ওয়াকিবহলই ছিলাম না বিষয়টার উপর, যে এরকম কিছু ঘটনা ঘটেও ছিল। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। ইন্ট্রো দিয়েছি কিনা খেয়াল নেই, ডবল হয়ে গেলে তো ক্ষমা করো। তো বিষয়টা হচ্ছে, শুয়ের একটা ভিডিও দেখলাম, তারপরে দীপ্তিদির ভিডিও দেখলাম। তো দীপ্তিদি যেরকম বলার বলেছে যে হ্যাঁ রিম্পাকে তো মানে মন্দিরের ঘন্টার মতন যেমন পেরেছে বাজিয়েছে, হ্যাঁ যেমন পেরেছে আমাকে মানে নগ্ন করার চেষ্টা করেছে, এনি how সে আমার সন্তানদের ক্ষেত্রে হোক, আমার বাবা মার ক্ষেত্রে হোক, আমার হাজবেন্ডের ক্ষেত্রে হোক, যারা কোনোদিনও আসে না, কখনো কাউকে কটাক্ষ করে না, কোনো দিনও কিছু বলে না কাউকে, তারপরেও সেই লেভেলে গিয়ে তাদেরকে নোংরা করা হয়েছে দিনের পর দিন। সেই মানুষগুলোর মনে কি বিন্দুমাত্র রিগ্রেট আছে? আমি সুয়ের কথা ছেড়ে দিলাম। সু আজকে নিজেকে মাচ মোর ইমপ্রুভ করেছে, মাচ। আমি বরঞ্চ দেখছি কিছু মানুষ যারা কিনা ভদ্রতার মুখোশ পড়েছিল তাদেরগুলো ছট করে ঝরে পড়ে যাচ্ছে। তার মধ্যে দিয়ে একজন আমাদের এই টকঝাল দিদি, তার একটা ভিডিও ক্লিপস আমি শুনলাম। আমি যেটা শুনলাম যে সে নাকি আমাকে রিপ্লাই করছিল জাস্ট because of একটা ভিডিওর এগেনস্টে, যে যেখানে নাকি আমি বলেছি যে সু ওর বাবার সাথে একটা খারাপ সম্পর্কে জড়িত। প্রথমে আগে আমি সুকে ক্লিয়ার করি। দেখ, এই কথাটা যখন উঠেছে, আমরা মেয়ে তো, আমরা মেয়েরা আবার একটুখানি বাবা প্রেমী বেশি হই, সেখান থেকে দাঁড়িয়ে আমিও আমার বাবার খুব আদরে। আমি এইটুকু তোকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে হ্যাঁ, এই ওই সময় একটা এরকম কথা উঠেছিল, কিন্তু আমি কখনো তোর বাবাকে তোর সাথে নোংরা ইঙ্গিতে জড়াইনি। হ্যাঁ, আমি বলেছি যে তোর মায়ের সাথে তোর মুখের মিল খায় না, তাই তোর মা তো সৎ মা, আর তোর বাবার সাথে তোর হুবাহু মুখের মিল খায়, তাই বাবাটা তোর আর তোর মা ওই দুটো বোনকে যতটা ভালোবাসে তোকে অতটা ভালোবাসে না। এই কথাটা আমি একবার না বারংবার বলেছি। কোথাও না কোথাও তুইও ফিল করিস। আজকে দেখ, তুই যাকে সন্তান মর্যাদা দিয়েছিস সেখানে দাঁড়িয়ে তোর মানুষগুলো কাছে, সবচেয়ে কাছের যারা রয়েছে বাপের বাড়ির লোকজন, তারা সেই সেই চার পায়ের বাচ্চাটাকে তারা কিন্তু আপন করতে পারেনি। দেখ, সেটা তুইও জানিস, পারেনি। তোকে আজকে তাকে এক জায়গায় রেখে দিয়ে তারপরে যেতে হচ্ছে। আজকে যদি কোলের সন্তান হতো সেটা কি পারতো? না, পারতো না। এই জায়গাটায় মায়ের তোকে বোঝা উচিত যে হ্যাঁ, আরে ওর ওর যে জায়গাটা থেকে ওই জিনিসটা ফিল করছে সেখান থেকে দাঁড়িয়ে। না, আমি বলবো না মা খারাপ, মা কোনোদিনও কারোর খারাপ হয় না। আমি জাস্ট বলছি যে যতটা প্রায়োরিটি তোকে দেওয়া উচিত ছিল ততটা তারা তোকে হয়তো কোথাও না কোথাও দেয় না। হ্যাঁ, তোর বাবা তোকে ভালোবাসে, এটা আমার আমার নিজস্ব ওপিনিয়ন, আমি বলছি আমি বলছি এমনিও বাবা মায়ের মধ্যে একটা জিনিস থাকে, যতই বলুক যে তাদের কাছে তাদের সন্তানরা সবাই সমান, তারপরে দাঁড়িয়েও না মাদের একটু ঝুঁকানোটা একটু কারুর না কারুর প্রতি বেশি হয়। আমার কেন জানি ফিল হয় যে তোর বাবা যেন তোকে একটু বেশি ভালোবাসে তোর বাকি বোনেদের থেকে, ঠিক আছে? আমি জানি না, ভুলও হতে পারি, এটা আমার নিজস্ব একটা গাটস ফিলিং থেকে আমি তোকে বললাম। কিন্তু কোনোদিন আমি এই কথা তোকে বলিনি যে, বলতে পারি অনেক কথা বলেছি, কিন্তু এটা আমি কখনো বলিনি যে তোর বাবার সাথে তোর একটা খারাপ সম্পর্ক। এইবার হচ্ছে এই কথাটার উপর ভিত্তি করে সেই সময় নাকি আমাদের এই ইপু দিদি একটা ভিডিও করেছিল, যে ভিডিওটার কথা আজ আমি জানছি, আমি জানতামও না এরকম কোনো কথা বলে সে ভিডিও করেছে, ঠিক আছে? তো আমি ইপু দিদিকে কটা প্রশ্ন করতে চাই। যেটা শুনলাম তুমি বললে, সেখানে তুমি বললে যে তুই ওর বাবাকে নিয়ে বলছিস, তাহলে তোর মা রক্ষিতা, তোর মা তোকে রক্ষিতাগিরি ট্রেনিং দিচ্ছে। লজ্জা নামক বস্তু তোমার মধ্যে কাজ করে। তুমি বলছো তোমার বাবা মাকে নাকি আমি টেনেছি, কতটা ডা মানে বিলো the belt গিয়ে তোমার বাবা মাকে আমি বলেছিলাম, তারপরে গিয়ে আজকে তোমাকে এরকম একটা কথা বলতে হয়। তোমরা প্রত্যেকে ভালো করে জানো আমার মা কিন্তু প্যারালাইজড, আমার মা হাঁটাচলা করতে পারে না। এর আগেও আমার মাকে নিয়ে জঘন্যতম কথা হয়েছে, শুয়ের মুখ দিয়েও বেরিয়েছে বেরিয়েছে, আমি সেগুলো আর ওখানে বদার করছে না, আমি টানছি না, ঠিক আছে। কিন্তু তুমি তুমি তো একরকম ভেগ দাঁড়িয়ে বলতে পারি, তুমি কোন সাহসে আমার মাকে রক্ষিতা বলে তুমি এটা বললে যে সে আমাকে রক্ষিতা গিরি ট্রেনিং দেয়? তার থেকেও তুমি বললে যে আমার মায়ের পিঠে প্যান্ডেল খাটিয়ে তুমি আমার বাবার বিয়ে দেবে। মানে একরকম তুমি আমার বাবা মাকে তো অপমান করলে, হুম করলেই, সেই লেভেলে গিয়ে করলে। এতে কি করলে বলো তো? তুমি আমার বাবা মাকে ছোট করতে গিয়ে আজকে যদি তুমি আমাকে এই কথাগুলো শুধুমাত্র আমাকে গালাগালি দিতে বা আমাকে নিয়ে খারাপ বলতে, আমার এই ভিডিও করতে বসতে হতো না, কারণ এরকম প্রচুর শুনে নিয়েছি। তো প্রশ্নটা আসছে, তুমি আমার মা বাবাকে টানলে কোন সাহসে? কোন সাহসে যেখানে কখনো তোমাকে আমি সেইভাবে তোমার বাবা মাকে নিয়ে আমার তো মনেই পড়ছে না, তুমি আমাকে তুলে দেখাও যে তোমার বাবা মাকে এই ধরনের কোনো যদি আমি বলে থাকি আমি কান ধরে ক্ষমা চেয়ে নেবো যে এই রকম আমি কটাক্ষ তোমার বাবা মাকে করেছিলাম, যেটা তুমি আমার বাবা মাকে উদ্দেশ্য করে তুমি বলেছো। তুমি আমার মায়ের পিঠে প্যান্ডেল খাটিয়ে আমার বাবার বিয়ে দেবে? তোমার মা বাবা তো তোমাকে প্রপার শিক্ষাই দিতে পারেনি, এখন আমি গিয়ে দেখছি। সেইখানে তুমি আমার মা বাবাকে অপমান করতে গিয়ে তুমি তোমার নিজের মা বাবাকে অপমান করে দিলে। তোমার শিক্ষা, তোমার রুচি, পরিচয়টা তুমি এমনি তো দিনের পর দিন দিচ্ছ, কিন্তু এইটা যে তোমার ভেতরে সুপ্ত ছিল সেটা আজকে প্রকাশ পাচ্ছে। তুমি বলো তোমার হাজবেন্ড গাইড করে, প্রত্যেকটা ভিডিও করার পরে তোমার হাজবেন্ড সেই ভিডিওটা দেখে, দেন গিয়ে ভুল ত্রুটিগুলো দেখলে পরে তারপরে তোমাকে বারণ করে, আদারওয়াইজ বলে পাবলিক করে দাও। তোমার বর কি সেই সময় এই ভিডিওটা দেখেছিল? আবার বলো না বর টানছি, অবশ্যই টানতে হবে, কারণ তোমার শিক্ষায় ত্রুটি আছে। তুমি একটা মানে কি বলবো প্রি ম্যাচিওর বেবি হয়ে রয়ে গেছো, ঠিক আছে? যে যা তোমাকে নাম দিয়েছে তোমার জন্য কতটা প্রযোজ্য না প্রযোজ্য আমি জানি না। মানুষ হিসাবে তুমি কি সেখানটা আমাকে বোঝাতে হলো। যদি কাউকে আমাকে ডিফেন্স করতেই হয়, মানে সুকে ডিফেন্স করতে গিয়ে তুমি যদি ভিডিওটা করো, তারপরেও তোমাকে এতটা বিলো the belt নগ্নতায় নামতে হয়েছে, তার মানে এটাতে তুমি রপ্ত সিদ্ধ হস্ত। কে চটি পড়ে কে রক্ষিতাগিরি করে তুমি সবটা জানো, তুমি এক্সপিরিয়েন্সড নাকি? তোমার বরকে তখন এই ভিডিওটা দেখিয়েছিলে, দেখিয়ে অ্যাপ্রুভাল নিয়েছিলে? যদি এটা দেখার পরেও তোমার বর অ্যাপ্রুভ করে থাকে, তাহলে তো তোমার বর তোমার মতনই আরেকজন, তোমার মতনই আরেকজন।
তারপরে তুমি কি বললে? থামোনি, সেখানেও তুমি থামোনি। তুমি বললে যে সংসার, আমারটা নাকি সংসার না, কারণ আমার হাজবেন্ড এখানে থাকে না, অ্যাজ এ রক্ষিতা আমাকে রেখেছে। সাদে তোমাকে বলদি ডাকে, বলদা মহিলা, উজ্জ্বল নাম দিয়েছিল তোমাকে, বেশ করেছিল। আমার মনে হয় না তুমি বলদা, তুমি বড্ড শেয়ানা আর অতীব অসভ্য একটা ধূর্ত তুমি। হ্যাঁ, তুমি কি করে বললে যে আমার হাজবেন্ড এখানে রেখে যায়? তার মানে যারা যারা হাজবেন্ডরা চাকরি সূত্রে বাইরে থাকে তারা প্রত্যেকে বাড়ির বউকে অ্যাজ এ কেপ্ট রেখে দিয়ে যায়। তুমি ইনডাইরেক্টলি আমার বাচ্চা দুটোকেও তুমি অবৈধ বলে প্রমাণ করলে, কারণ রক্ষিতার সন্তান কোনোদিনও নিজের হতে পারে না। কি বলছি, ভুল কিছু বললাম? ভুল কিছু বললাম? আমি অবাক হয়ে যাই আজকে তুমি তোমার সন্তানের জন্ম পরিচয় নিয়ে তুমি সুয়ের এগেনস্টে কেস করেছো, তাহলে একটা তো তোমার উপরও থুপে দেওয়া যায়। ম্যাডাম তো সেই সময় ছিলেন না, তাহলে ম্যাডামকে একবার শুনিয়ে দিই, ভয়েসটা ম্যাডামকে শুনিয়ে দিই। ম্যাডাম যে বিষয়টা নিয়ে তোমার হয়ে সুয়ের এগেনস্টে একটা কেসের আয়োজন করছে, সেখানে তোমারটাও শুনুক যে তুমি কাকে কেপ্ট বলছো, তার সম্পর্কটাকে যখন তুমি অবৈধ বলছো, হুম, সেখানে দাঁড়িয়ে আমার বাচ্চাগুলোকে তুমি অবৈধতার কিতাব দিচ্ছ, তাহলে তোমার এগেনস্টে একটা ঠুকে দিই আমি। হ্যাঁ, নিজের নগ্ন রূপটা আমি আজকে দেখে অবাক হয়ে গেলাম যে এরকমও ভিডিও তুমি করেছিলে, আর যেখানে ওই কথাটা আমি বলিনি বলিনি যে ওর বাবার সাথে ওর কোনো খারাপ সম্পর্ক। ছি, মানে মুখোশগুলো যে বললাম না, মুখোশগুলো এইভাবে ছিঁড়ে পড়ে যাচ্ছে আসল মানুষগুলোর, যার অরিজিনালি পড়ার কথা। এইটুকুই বলবো। আজকে মহাশিবরাত্রি, ভগবানের কাছে সবসময় সবার ভালোটা কামনা করি, তোমাকে সুবুদ্ধি দিক তুমি যে খেলায় নেমেছো। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। সবাই ভালো থেকো।